আসলে শাকিব খান যে নায়ক থেকে যে দিন দিন অভিনেতায় পরিণত হচ্ছে, এই মুভিটা তার বাস্তব প্রমাণ। এই
মুভিটা কষ্ট লাগলো বা শেষ চিন্তা মানে
কান্না করতে করতে শেষ।
রাজকুমার অনেক ভালো লাগছে। আসলে শাকিব খান তো অ্যাকশন টাইপের সিনেমা করে, অনেক বিনোদনী সিনেমা নিয়ে আসছে, বেস্ট। প্রিয়তমা দেখা হয়েছে এর আগে, প্রিয়তমা বেস্ট।
এই মুভিতে মায়ের প্রতি, দেশের প্রতি, সর্বোপরি ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে একটা সুন্দর বার্তা এবং মেসেজ আছে। সব ছেলেদের উচিত এই মুভিটা আসলে দেখার। এটা এই মুভিটা আমাদের কাঁদিয়েছে, ভাবিয়েছে এবং সুন্দর একটা হচ্ছে গিয়ে মায়ের প্রতি ভালোবাসার একটা মুভি। অসাধারণ, অসাধারণ। দশের মধ্যে আমি দশ দিব।
আপনি আপনার মায়ের জন্য কষ্ট পেয়েছেন কিনা?
অনেক অনেক। আসলে মার প্রতি ভালোবাসা বেড়ে গেছে। আসলে আমরা বুঝি না যে মা মাকে কতটুকু ভালোবাসতে হবে। অনেকে আছে মার পাশে পায় না, ঠিক আছে, পেয়েও কোনো যত্ন নিতে পারে না, কিন্তু যে বুঝে তার পাশে মা নাই, সে কষ্টটা বুঝে আসলে। Thank you.
কি সিনেমা দেখেছেন?
রাজকুমার।
রাজকুমার কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
কষ্ট পেয়েছেন কিনা?
কষ্ট পেয়েছি, অনেক কান্না করেছি, আবার আসবো ইনশাআল্লাহ দেখতে।
কেমন ছিল মুভিটা?
অনেক ভালো ছিল মুভিটা, কিন্তু ফিনিশিংটা ভালো লাগেনি। শাকিব খানের ডেথটা আনএক্সপেক্টেড ছিল আর কি। এমনিতে ওভারঅল ভালো ছিল।
মাহিয়া মাহির অভিনয়টা কেমন লেগেছে?
মাহিয়া মাহির অভিনয় ভালো লেগেছে, তবে ফরেন যে নায়িকাটা ছিল তার অ্যাক্টিং ভালো লেগেছে অনেক।
রাজকুমার সিনেমায় কোন বিষয়টা ভালো লাগছে বেশি আপনার কাছে?
মাহিয়া মাহিকে দেখে।
মাহিয়া মাহিকে মায়ের কেমন লাগলো?
ভালো ভালো।
ওভারঅল মুভিটা কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে। খুব ভালো, খুব ভালো।
অভিনয় ভালো লাগলো কার বেশি?
হ্যাঁ হ্যাঁ, শাকিব খানের।
কেমন ছিল?
চার, দশে চার।
খুব ভালো হয়েছে, প্রিয়তমার থেকে এটা বেস্ট ছিল।
বাজে বাজে।
কেমন ছিল?
হ্যাঁ, অনেক সুন্দর।
কেমন লাগলো রাজকুমার?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
শাকিব খানকেই ভালো লাগছে।
আচ্ছা, কষ্ট পেয়েছেন মায়ের জন্য সিনেমাটা দেখে?
লাস্টে মাহিয়া মাহিকে এমন মেকআপ দিছে, মানে ষাট পঁয়ষট্টি বছর বানানোর জন্য, এটা একটু বেশি ফানি লাগছে। তবে ফিল্মটা ভালোই ছিল।
কেমন ছিল রাজকুমার?
সেই ছিল ভাই, সেই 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 ভালো, অস্থির ছবি, অস্থির।
কার অভিনয় ভালো লাগছে?
ভালো
অভিনয় ভালো ছিল কার?
সবারই ভালো।
মুভিটা কেমন
কষ্ট লাগলো বা শেষ চিন্তা মানে খুবই।
আপনার মায়ের কথা মনে পড়েছে কিনা সিনেমাটা দেখে?
আমার মাও বেঁচে নেই।
কান্না করতে করতে শেষ।
কেমন লেগেছে?
খুব ফ্যান্টাস্টিক।
খুব ভালো লেগেছে, খুব ভালো ছবি।
কেমন ছিল?
ভালো ছিল।
আপনার মায়ের কথা মনে পড়েছে কিনা সিনেমাটা দেখে?
হ্যাঁ।
কেমন ছিল?
অনেক ভালো লেগেছে।
অসাধারণ, ভালো।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কেমন লেগেছে?
অনেক
অনেক ভালো, অনেক ভালো, এমনিতে পছন্দ, অনেক ভালো লেগেছে।
অনেক ভালো রিভিউ
কেমন ছিল?
অনেক ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালোই লাগছে, ফার্স্ট হাফ ভালো লাগছে, সেকেন্ড হাফ
কেমন ছিল?
ভালো ছিল, রাজকুমার দেখেছি, খুবই ভালো ছিল।
শাকিবের অভিনয় কেমন দেখলেন?
ভালো ছিল, সুন্দর ছিল অভিনয়। Thank you.